এই ভাঙড়ের বুকে ৩০০ রাস্তার শুভ উদ্বোধন হতে চলেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় সোনপুর ব্রিজের উপরে। হ্যাঁ, আপনারা প্রত্যেকেই জানেন যে ভাঙ্গড় এই মুহূর্তে একটা হট সিটে বা চর্চিত বিষয় হয়ে পরিণত হয়েছে। কেননা 2021 সালে এই ভাঙড়ে নতুন দল হিসেবে আইএসএফ তৈরি হয়েছিল, আর সেই ভাঙড় থেকে এক চান্সে তারা বিধানসভার একটা সিট জিতে নিয়েছিল। তো সেই সিটকে সামনে 2026 বিধানসভা নির্বাচন আসছে, আর সেই সিটকে বাঁচিয়ে রাখার জন্যে একেবারে নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ মরিয়া হয়ে আছে যে কোনো রকমে সেই সিটটাকে বাঁচাতে হবে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছেও কিন্তু একেবারে মাথা ব্যথার কারণ এই ভাঙড় সিট। সেই ভাঙড় সিটকে একেবারে জেতার জন্যে ক্যানিংপুরের বিধায়ক এমএলএ শওকত মোল্লাকে এই ভাঙড়ের অবজারভার করে এবং দায়িত্ব দিয়ে রেখেছে। তো ভাঙড় সিটে কি হবে? ভাঙড়ের টিএমসি যুবনেতা আমাদের সঙ্গে উপস্থিত আছেন সাকিরউদ্দিন মোল্লা, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
আজকে নওশাদ সিদ্দিকী ৪ বছর বিধায়ক ভাঙড়ের। ৪ বছর বিধায়ক হওয়ার পর থেকে তিনি তো ৪ টাকার উন্নয়নও করতে পারেননি। এই দুর্গাপুজোর পরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং প্রিয় বিধায়ক শওকত মোল্লা সাহেবের সহযোগিতায় এই ভাঙড়ের বুকে ৩০০ রাস্তার শুভ উদ্বোধন হতে চলেছে আর কয়েকটা দিনের মধ্যে। তার পরপরই আপনারা দেখতে পাবেন মানুষ উন্নয়নের সঙ্গে থাকবে, মানুষ অন্যায়ের বিরুদ্ধে থাকবে, মানুষ কাঁধে কাঁধ মিলে শান্তির সঙ্গে বসবাস করবে, এতটুকুই।
দাদা, তিনি তো বলেন যে আমি সবসময় ডেভেলপ করি বা যেখানে সেখানে।
শোনেন, উনি একটা জিনিস, উনি ডেভেলপ করেন বলতে উনি সবসময় একটাই কথা বলেন যে আমি ৫ টাকার পেন দিয়ে এমন নাড়া নাড়িয়ে দেবো, বাড়ি আর কোর্ট করে ছাড়বো। যত ওনার যদি অতই পেনের জোর থাকে তো ভাঙড়ের বুকে উনি উন্নয়ন করে দেখাতে পারেননি কেন? কোনো বুথে কোনো জায়গায় যদি এক সুতো পরিমাণ উন্নয়ন করে দেখাতে পারে নওশাদ সিদ্দিকী, আমরা কথা দিচ্ছি আমরা ওনার সঙ্গে দলটা করবো আইএসএফ আগামী দিনে, উনি যদি উন্নয়ন করে থাকেন। উনি বিগত দিন হসপিটালের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ওনার ভাই আব্বাস সিদ্দিকী, মানে কমরেড আব্বাস সিদ্দিকী বললেও ভুল হবে না। আর আজকে উনি যেভাবে ধর্মকে ঢাল করে বিজেপি আরএসএসের মতো করে রাজনীতি করছে ভাঙড়ের বুকে, এটা মানুষ খাবে না। মানুষ উন্নয়নের সঙ্গে থাকতে চায়। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি উন্নয়ন প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে, তা আপনারা প্রত্যেকেই জানেন। আজকে দেখুন রাস্তাঘাট থেকে অনেক জায়গায় বিগত দিন অনেক কিছু বাকি ছিল, সেটা আজকে আমাদের ভাঙড়ের অবজারভার, ক্যানিং পূর্বের উন্নয়নের কাণ্ডারি বিধায়ক শওকত মোল্লার ঐকান্তিক প্রচেষ্টায় সেই উন্নয়ন হচ্ছে এবং আগামী 2026-এ নির্বাচনের পরে আপনারা দেখতে পাবেন আইএসএফ বলে কিছু আর ভাঙড়ে থাকবে না।
নওশাদ সিদ্দিকীর চাচা তোহা সিদ্দিকী, আমরা বিগত দিনে দেখেছিলাম যে তিনি তৃণমূলের হয়ে সাপোর্ট করতেন বা কথা বলতেন। ইদানিং দেখছি যে তিনি ফুরফুরা থেকে একটা বার্তা দিচ্ছেন, বলছেন যে ভাঙড়, ক্যানিং সহ আশেপাশের চারটে এলাকায় আইএসএফ আবার জিতবে। কি বলবেন?
একটা জিনিস দেখুন, কখন কাক কোনো দিন কোকিলের বাসায় ডিম পাড়তে পারে না। একটা জিনিস, আজকে পীরজাদা কাসেম সিদ্দিকিকে দায়িত্ব দেওয়ার পরপরই উনি আজকে ভুল বকছেন। কিছুদিন আগে আপনারা দেখতে পেরেছেন গিরগিটের রং পাল্টায় আমরা দেখতে পাই, কিন্তু এত সেকেন্ডে সেকেন্ডে মানুষের রং বদলায়। এবং পীরজাদা, এই পীরজাদারা আজকে মানে আমরা বলছি না যে তারা শুধু ধর্ম নিয়ে পড়ে থাকুক, হ্যাঁ পীরজাদারাও রাজনীতি করুক, যদি ওনার একান্তই মত থাকে রাজনীতি করবে, তা উনি প্রকাশ্যে ময়দানে নেমে রাজনীতি করুক, ওই পিছনে বসে বাইট দিয়ে মানুষকে কিছু খাওয়ানো যায় না। আর ক্যানিং পূর্বের আপনারা যে কথাটা বললেন, ক্যানিং পূর্বের মানুষ 2026-এ নির্বাচনে সে কি রায় দিতে হয় দিয়ে দেবে এবং ভাঙড়ে ক্যানিংয়ে শওকত মোল্লার হাত ধরে লক্ষাধিক ভোটে জিতবে।
আরও চারটে সিটের কথা বলছে।
আরও 4টে সিটের কথা বলছে। দেখুন, আইএসএফ বলে কোনো জিনিস কিন্তু সারা পশ্চিমবাংলার কোথাও নেই। ধর্মীয় বিভাজনের রাজনীতি করতে গিয়ে আজকে সিপিএমের হাত ধরে তাদেরকে তো আজকে সম্মান দিচ্ছে না, দাম দিচ্ছে না। আজকে যদি ওই অপদার্থরা যদি ফের মনে করে ওদের সঙ্গে জোট করবো, তাহলে ওরা অপদার্থ, ওরা অপদার্থ, ওদের কোনো 10 টাকা 10টা লোক নেই, জন্যেই শুধু ওই ঢাকের মানে ঢাক ঢাক গুড় গুড় আওয়াজ করলে সিপিএম ওসব চলবে না এই ভাঙড়ে।
দাঁড়াও,
2021 সালে একেবারে নতুন দল ছিল, সেই নতুন জায়গা থেকে এক চান্স থেকে ভাঙড় থেকে বার হয়ে গিয়েছিল আইএসএফ। 2026-এ এই কন্টেস্টটা কেমনভাবে দেখছেন?
এখানে কন্টেস্ট বলে 26-এ কিছু দেখতে পাবেন না। সবচেয়ে বড় কথা, মানুষ উন্নয়নকে নিয়ে ভোট করবে, মানুষ উন্নয়ন দেখে ভোট দেবে। এই 2026-এর আগেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের 16 লক্ষ ঘর এই বাংলার মানুষের জন্য ভেবেছেন। তিনি দল মত জাত পাত কিছুই দেখেননি। আজকে বিজেপি শুভেন্দু অধিকারী আর নওশাদ সিদ্দিকের মধ্যে কি পার্থক্য? উনি ধর্ম আরএসএসের মানে চ্যাপ্টার নিয়ে করে, ইনি সংখ্যালঘু। আজকে কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন উনি বলছিলেন এই ভাঙড়ে এই কিছুদিন আগে দুর্গা উৎসব হলো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই দুর্গা উৎসবে আপনারা দেখেছেন যে বিধায়ক শওকত মোল্লা প্রতিটি আমাদের মানে এসসি এসটি ভাই বোনেদের জন্য কতটা তাদের পাশে দাঁড়িয়েছে এবং তাদেরকে বস্ত্র উপহার দিয়েছে, এবং নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ তিনি কি করেছেন? তিনি কি হিন্দুদের কি ভোট পায়নি? তাহলে ইনি কি বিজেপির তোষর? এখানে সেই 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 সাম্প্রদায়িক রাজনীতিটা করার চক্রান্ত করছে।
আচ্ছা দাদা, আমরা দেখেছি 2021-এ সিপিএমের জোট করে তিনি এমএলএ হয়েছিলেন, 2026-এ এই 2024-এ লোকসভায় তিনি জোট করেননি, আবার 2026 এসে তিনি সিপিএমকে চিঠি পাঠাচ্ছে, কি বলবেন?
আজকে শুনুন, সিপিএমকে ছাড়া নওশাদ সিদ্দিকী এক পা ফেলতে পারবে না। ওনার দৌড় আলিমুদ্দিন স্ট্রিট পর্যন্ত। উনি আজকে সারা পশ্চিমবাংলার বুকে উনি নিজেকে একটা মানে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখার মতো একটা চিন্তা করছে। আজকে রাজনীতি হচ্ছে মানব ধর্ম, এখানে জাত পাত দেখে রাজনীতি হয় না। নওশাদ সিদ্দিকী যে রাজনীতিটা করছে, তিনি শুধুমাত্র একটা ধর্মকে বেস করে নিয়ে রাজনীতি করছে। আজকে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর 2011 সালের আগে আপনারা দেখেছেন বামফ্রন্ট 34 বছর রাজনীতি করেছে। সেই রাজনীতিতে আপনারা একটা জিনিস দেখেছেন যে রাস্তাঘাট কাঁচা, সেখান থেকে মানুষ যেতে পারতো না। আজকে রাস্তায় আলো হয়েছে, আজকে ঢালাই হয়েছে, আজকে মানুষের ডেভেলপ হয়েছে, সরকারি ঘর হচ্ছে। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ারে ভরিয়ে দিয়েছে। আগামী 26-এ নির্বাচনে দল মত পথ নির্বিশেষে তৃণমূল কংগ্রেস এখান থেকে লক্ষাধিক ভোটে জিতবে, আমরা আশাবাদী এবং আমরা বুক চিতিয়ে ভাঙড়ের বুকে চোখে চোখ রেখে লড়াই করব। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আজকে আইএসএফের কিছু ছোট ছোট নেতারা যারা আছে এখানে, তাদের ভাষা ল্যাঙ্গুয়েজের ঠিক নেই, তারা কথা বলতে পারে না, তাদের মা মাসি কোনো জ্ঞান নেই, মানে তাদের বচনভঙ্গি পর্যন্ত নেই। আপনারা দেখুন, যত মূর্খ গুটকাখোর তেরেঙ্গাখোর তারা সবই আইএসএফ। আজকে শিক্ষিত কোনো মানুষ ভাঙড়ের বুকে আইএসএফের নেতৃত্ব নেই, আর শিক্ষিত মানুষ যারা তারা আইএসএফ দলটা করে না।
আপনি বলছেন যে 2026-এ মমতা ব্যানার্জি উন্নয়ন দেখে ভোট হবে, অন্যদিকে বিজেপির দাবি যে মমতা ব্যানার্জি মুসলিমদের তোষণ করছে বা তুষ্টিকরণ করছে, কি বলবেন?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, যিনি রেড রোডে ঈদের নামাজের সময় অভ্যর্থনা দেওয়ার জন্য উপস্থিত থাকে, আর দুর্গা পুজোর সময়ও দেখবেন তিনি তানাদের সম্প্রদায়ের মানুষদের জন্য তিনি পুজো উদ্বোধনও করেন। এটাই হচ্ছে বাংলার সম্প্রীতি। বাংলার সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো গতি নেই। আর বিজেপি এখানে আরএসএসের যে রাজনীতিটা করছে, সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, সেই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসকে জয় করবে এবং 2026-এ আবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, লাস্ট প্রশ্ন, রিসেন্ট কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় বিরাট রকম ভাইরাল হয়েছে, আব্বাস সিদ্দিকী সাহেব তিনি নবী দিবস উপলক্ষে আসলেন আর সেখান থেকে মিডিয়ার মাধ্যমে বার্তা দিলেন যে ক্যানিংয়ে আমি যদি ঘাড়ে চেপে বসবো, ঘাড়ে চেপে বসবো, কী বলবেন?
ঘাড়ে চেপে বসবো, উনি যে রাজনীতিটা করছেন, যে বলছে ঘাড়ে চেপে বসবো, আজকে আপনারা দেখুন ক্যানিং পূর্বের মানুষ যেভাবে উন্নয়নের সঙ্গে আছে, বিধায়ক শওকত মোল্লার পাশে আছে। ক্যানিং পূর্বে উনি বারবার বলে ওখানে অত্যাচার হয় মানুষের উপর। আজকে ক্যানিং পূর্বের মানুষ আপনাদের মাধ্যমে কিছুদিন আগে বলেছিল ওখানে শওকত মোল্লার ছেলের রেস্টুরেন্ট করেছে, পাশে আর কাউকে রেস্টুরেন্ট খুলতে দিচ্ছে না। আজকে সেখানকার পাশের দোকানদাররা পর্যন্ত জানিয়েছে তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। তাহলে এই নিয়ে একটা ভণ্ডার মতো কথাবার্তা, ভণ্ডামি করে রাজনীতি করা যায় না। আর সবচেয়ে বড় কথা, নওশাদ একদম একটা ভণ্ড, মানে ভণ্ড ছাড়া উনি কিছুই না। আর ভুলভাল শুধু কথাবার্তা বলে, উনি এখানে উস্কানিমূলক কথাবার্তা বলে এখানে দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে। আর ঘাড়ে চেপে বসার কথা, ওনার যদি ক্ষমতা থাকে, ওনার যদি হিম্মত হয়ে থাকে, উনি একবার ক্যানিং পূর্বে গিয়ে দাঁড়িয়ে দেখুক, ওখানকার মানুষ, সাধারণ মানুষ লেজে গোবরে করে ওনাকে পার্সেল করে হুগলিতে পাঠিয়ে দেবে।
আচ্ছা বেশ, আপনার পরিচয়?
আমি শানপুকুর অঞ্চলের যুব সহকারী সভাপতি শাকিরউদ্দিন মোল্লা।
Thank you.